তো বন্ধুরা এই যে দেখুন শীতের সকাল, আর আমাদের বাড়িতে মশারির ওপরে প্যান্ডেল করা কিন্তু শুরু হয়ে গেল আজ থেকে। তো রাতের বেলায় দিয়েছিল, আর এই যে সকালবেলা এখন আমাকে তুলতে হচ্ছে, তার কারণ সকালবেলা তো বাবুর পড়ানো থাকে সেই জন্য। তো ও পড়াচ্ছে, আর আমি এই যে ঘুম থেকে উঠে সমস্ত মানে চারদিকে চারটে বেডশিট প্লাস মানে আমাদের ঘুমানোর যে বেডশিট, পাঁচটা বেডশিট কিন্তু এখন থেকেই ভাঁজ করতে হবে। তো যাই হোক, রাতের বিছানার চাদরটা তুলে দিলাম, দিয়ে এই যে সকালে এটা সারাদিন থাকবে। আর এখানে তোজোতানের যে এই যে যে গেঞ্জিগুলো, এগুলো গরমের সময় পরতো, তো এইগুলো সবগুলো এক জায়গায় করলাম।
সময় আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা এই যে দেখুন, এখন বাজে সকাল সাতটা, আর ঘুম থেকে উঠে গেছি। উঠে এই যে বাসি জামা কাপড় ছেড়ে একদম রেডি হয়ে নিয়েছি। তো এখন দুই মানিককে নিয়ে যাব উঠোনে। উঠোনে খুব ভালো রোদ্দুর আছে, তো ওখানে ওরা থাকবে, আর ওখানে ওদের ব্রাশ করাবো, হাত মুখ ধোয়াবো। তো আপনারা সাথে থাকুন।
তো বন্ধুরা দেখুন তোজো আর তান কিন্তু এখন ব্রাশ করছে, আর বেশ ঝলমলে রোদ্দুর। আর ওই যে বলছিলাম একটু আগে, ওদের সব গেঞ্জিগুলো এক জায়গায় করে নিয়েছি, আর যে হাফ প্যান্টগুলো ছিল সেগুলোও সব আলাদা করেছি। আর এখন তো সব ফুল প্যান্টগুলো ওদের দরকার, তো ফুল প্যান্টগুলো আলাদা করে নিয়েছি। আর দুই সোনা এখন খেলছে। আর এখানে এই যে দেখুন ভাত বসিয়ে দিয়েছি। তো উনুন তো আমি জ্বালতে পারি না, মা হচ্ছে উনুন জেলে দিয়েছিল। তো ভাতও কিন্তু প্রায় হয়ে এসছে। তো ভাবছিলাম এখানে আজকে তরকারি বসাবো কিনা, কিন্তু ওরা যা দুষ্টুমি করছে মনে হয় হবে না। দেখো দুটো বিড়াল কেমন দাঁড়িয়ে আছে, দেখেছো? চলো দেখি। আর ওই যে আমাদের পুকুর পাড়ে আমাদের এক কাকা কিন্তু ওখানে মাছ কাটছে বসে বসে। আর আমাদের এক কাকিমা কি করেছে, তানকে নিয়ে গেছে কাকিমার ঘরে। আর এখন তোজো বায়না ধরেছে, ভাই ঘুরছে আমাকেও নিয়ে চলো। তো দেখুন আমি তোজোকে নিয়ে বেরিয়েছি, বেরিয়ে একটু রাস্তায় হাঁটাহাঁটি করছি। আর ও কিন্তু বলছে আরও অনেকক্ষণ থাকবো, এখন ঘরে যাব না, এইসব বলছে। আরও অনেক কথা বলছে, আমাকে এই ক্যান্ডি কিনে দেবে, সেই ক্যান্ডি কিনে দেবে, অনেক কিছু বলছে। আর বন্ধুরা এখানে দেখুন একটা গাছ, আর এই গাছে না ছোট ছোট ফল হয়। তো কাঁচা অবস্থায় একদমই সবুজ থাকে, তারপরে পাকা অবস্থায় কিন্তু একদম কালো হয়ে যায়। তো ছোটোবেলায় কিন্তু আমরা খেতাম, তো আমরা হচ্ছে কুঁচ ফল বলতাম। তো আপনারা কে কী নামে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন পুরো ধান গাছের মতো দেখতে, আর এটা কিন্তু খুবই শক্ত, দাঁত দিয়ে মানে ভাঙতে গেলে খুবই লাগে। তো এর ভিতরে কিন্তু সাদা সাদা মানে ওটা ভাঙলে মানে যে আতপ চালের মতো ওরকম চাল আছে কিন্তু। তো আমাদের ওখানে ওরকম নাম ছিল, তো এখন আর কিন্তু দেখতে পাই না আমাদের ওখানে, কিন্তু এখানে দেখলাম, ওই জন্য আপনাদের কাছে একটু শেয়ার করলাম। তো সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল গাছটা দেখে। তো যেহেতু কাঠের জালে ভাত হচ্ছে, তো ওই জন্য একটু কাঠ দিয়ে দিয়েছিলাম, আর সাথে মাও ছিল, মা দেখছিল, তো ওই জন্য হচ্ছে বাইরে গেছিলাম তোজোকে নিয়ে। তো তারপর দেখুন রান্না হয়ে গেছে। রান্না হওয়ার পরে যেহেতু কালি হাঁড়ি, ভাত ঢেলে নিয়েছি। আর ভাত ঢেলে নিয়ে এই যে দেখুন উনুনটাও কিন্তু মা আবার সব জল দিয়ে ভালো করে লেপে দিয়েছে। দেওয়ার পরে হাঁড়িটাও কিন্তু আবার রেডি করে রেখেছি, যেহেতু বিকালে আবার ভাত হবে। আর এখানে দেখুন তোজো আর তানের এই সবগুলো সব শীতের জামা কাপড় এগুলো সব তোলা ছিল। তো অনেক দিন ধরে সব তোলা ছিল আলমারির মধ্যে, তো ওই জন্য ভাবলাম একটু কেচে দিয়ে তারপরে পরাবো। তো অনেকগুলো ফুল প্যান্ট সব সব কিছু ওদের জিনিস, তো মাসি আর কত কাচবে, ওই জন্য আমরা অর্ধেক কেচেছি আর মাসি অর্ধেক কেচেছে। বন্ধুরা থাম্বনেলে দুটো বিষয় ছিল, একটা হচ্ছে Subrata Sokhi চ্যানেল আর একটা হচ্ছে পুকুরের জলে মোয়া কেন ভাসালাম। তো সেই দুটো বিষয় নিয়ে এবার বলবো। তো তার আগে প্রথম আর কি মোয়া ভাসানোর কথাটা বলি। তো পুকুরের জলে মোয়া ভাসালাম হচ্ছে, ওটা হচ্ছে জল ষষ্ঠীর উদ্দেশ্যে আর কি। তো বাড়িতে বাচ্চা থাকলে বুঝতেই তো পারছেন, আমার একদম বাড়ির মানে সামনেই আর কি বড় পুকুর, ঘর থেকে বেরিয়েই আর কি জল। তো সেই জন্য আর কি জল থেকে আর কি রক্ষা করার জন্য আর কি মা ষষ্ঠীর নাম করে দুজনের জন্য দুটো মোয়া দিয়ে ওদের হাত দিয়েই কিন্তু মোয়া ভাসিয়ে দিয়েছি। তো এটা কিন্তু করতে হয়। তো আমি কিন্তু এটা জানতাম না, আমাদের ওখানে তো এরকম হয় না, এরকম নিয়ম নেই, কিন্তু আমাদের এখানে আমার শ্বশুরবাড়ির এখানে এরকম নিয়ম আছে, তো সেই জন্য কিন্তু মোয়া ভাসালাম। তার সাথে সাথে সামনে যেহেতু পুকুর, সেইগুলো নিয়ে সবসময়ের জন্য একটা দুশ্চিন্তার মধ্যেই থাকি তোজো আর তানকে নিয়ে। তার কারণ ওরা এত ছটপটে, এত দুষ্টু যে চোখের পলক ফেলতে দেয় না, তার মধ্যে কিন্তু চলে যায়। তো দিদির বাড়ি থেকে অনেক বাঁশ কাঠ সব পাঠিয়েছে, কিন্তু এখনও কিন্তু বেড়াটা রেডি করা হয়নি। তো একটা বড় অ্যাসবেস্টাস আছে, ওটাই কিন্তু দিয়ে গার্ড করে রাখা হয়। আর মেন যে গেট, তো গেটটা সব সময় রাখা হয়, কিন্তু গেটের এখন কিন্তু তালা খুলতেও শিখে গেছে। এরকম পরিস্থিতিতে সব সব সময়ের জন্য সেই জন্য চিন্তা হয়। আর আমরা যেটাই সারাদিন চিন্তা করি সেটাই কিন্তু আবার স্বপ্নে দেখি। তো সেই জন্য বারবার ওই জল নিয়ে দুঃস্বপ্ন দেখি দুই সোনাকে নিয়ে। তো সেই জন্য মা ষষ্ঠীর নাম করে জল ষষ্ঠীর উদ্দেশ্যে ওই মোয়া ভাসিয়েছি। তো এটাই হচ্ছে নিয়ম, ঠিক আছে বন্ধুরা। তো তার সাথে সাথে আরও একটা যেটা বিষয় ছিল থাম্বনেলে, যে আমাদের সবার পরিচিত আর কি Subrata Sokhi চ্যানেল, সেই চ্যানেলটা হঠাৎ করে কি হলো, চার পাঁচ দিন হয়ে গেল আমরা তাদেরকে আমাদের কোনো ভিডিওতে কমেন্টেও দেখতে পাচ্ছি না, তাদের কোনো ভিডিও নতুন ভিডিওও আসছে না। তো কি হলো এই নিয়ে আমিও ভাবছিলাম। সকাল আটটা বাজলেই আর কি দিদিভাইরা কিন্তু ভিডিও আপলোড করতো। তো আমি ফোন করার আগে আমি ভাবছিলাম যে কী সমস্যা হতে পারে, তো ভেবেছিলাম হয়তো বেড়াতে গেছে, কিন্তু বেড়াতে গেলেও তো একটা আপডেট দেবে, কোনো কিছু ভিডিও না দিতে পারলেও কমিউনিটিতে একটা কিছু একটা লিখবে, কিন্তু সেটাও নেই। তারপর ভাবলাম বাড়িতে কারো কি শরীর খারাপ হলো, তো এই নিয়ে মানে চিন্তাভাবনা করতে করতে আমি ফোন করেছিলাম। তো তারপরে জানতে পারলাম যে ওখানে পুরো ইন্টারনেট পরিষেবা কিন্তু বন্ধ আছে। তো ওখানে খুবই মানে ঝামেলা হচ্ছে। তো কী বিষয় নিয়ে ঝামেলা হচ্ছে সব কিছু শুনলাম, কিন্তু সব কিছু তো আমি ভিডিওতে বলতে পারছি না, কারণ ওগুলো অন্য ব্যাপার, তো ওগুলো বললে আবার অন্যরকম সমস্যা হতে পারে। তবে আপনারা শুধু এইটুকু বুঝে নিন যে ওখানে এমন কিছু হয়েছে যার জন্য ইন্টারনেট পরিষেবা টোটালি বন্ধ করে দিয়েছে এবং আগামী আরও চার পাঁচ দিন বন্ধ থাকবে। তো এরকম কিন্তু ওখানে পরিস্থিতি আর কি। তো এইটুকুই বলার ছিল আপনাদের। তার কারণ আমার মনে হলো যে আমি যেমন দিদিভাইকে ভালোবাসি, আপনারাও অনেকেই ভালোবাসেন, আর আপনারাও দিদিভাইকে মিস করছেন যে কি হলো, কিন্তু হয়তো অনেকের কাছে কন্ট্যাক্ট নাম্বার নেই, ওই জন্য বুঝতে পারছেন না যে কি হলো চ্যানেলটার। তো সেই জন্য সবার উদ্দেশ্যে আমি জানিয়ে দিলাম। তো ইন্টারনেট পরিষেবা ঠিক হয়ে গেলে আবার আমরা দিদিভাইয়ের ভিডিও দেখতে পারবো, দিদিভাইয়ের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো কিন্তু আবারও আমরা পড়তে পারবো। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও রিলেটেড সেইভাবে কিছু বলা হলো না। তো বৃহস্পতিবার ছিল, তো বৃহস্পতিবারে পুজো দিচ্ছিলাম, আর পুজোর মধ্যেই আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। আর দেখেছেন তো আমার মানিক কিন্তু ঠাকুরের ভোগটা সঙ্গে সঙ্গে তুলে নিয়ে কিন্তু পালিয়েছে। তো আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম তোজোতানের লেবু চুরি। তো যাই হোক, এই যে দেখুন সকাল থেকে তো এরকম পরিস্থিতি যাচ্ছে, আর বাবু ঘরে ছিল না আজকে, ওই জন্য মা ওদেরকে নিয়েছিল। আর কি বলুন তো, এই বৃহস্পতিবার বলুন যে কোনো দিন বলুন, পুজো মানে পুজোর পরে আমার রান্না করতে একদমই ইচ্ছে করে না, এটাই হচ্ছে সত্যি কথা। তো তার কারণ হচ্ছে ধূপ ধুনো এটা একটা অন্যরকম জগৎ, তো তারপরে এই সব রান্না, মাছের গন্ধ, এগুলো সত্যিই ভালো লাগে না। তো কী করব, আজকে করতে হলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকুন, টাটা।